আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা থেকে আমি আলামিন বলতেছি। বন্ধুরা, আজকে সৌদি আরব মদিনায় স্বর্ণের দাম কম না বেশি, আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আলামিন ভাই আমাকে স্বর্ণের মার্কি দেখান, কতগুলো মার্কি দেখান। তো আমি মার্কির ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে সৌদি আরবের মদিনায় স্বর্ণের দামটা কত আমরা জেনে নেই, চলুন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟
السلام ورحمة الله. الحمد لله كويس، مية مية.
مية مية. اليوم كم مدير رخيص ولا غالي؟
اليوم half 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 half.
Half half. شوف اليوم كم twenty-two karat.
Twenty two twenty two.
twenty-two karat না ভ্যাট মজুর করলো।
Yes يا خالي خالي tax خالي مزدوري twenty two. خالي tax خالي مزدوري.
হুম tax, হ্যাঁ দেখেন
Total tax مزدوري three sixty-five plus tax is চারশো তিরিশ.
চারশো তিরিশ, twenty two carat.
Yes, twenty two twenty two karat.
হ্যাঁ, আপনারা সৌদি আরব মদিনা থেকে আপনি যদি আজকে যদি স্বর্ণ কিনেন তাহলে আপনাদের চারশো তিরিশ রিয়াল করে দিতে হবে, ভ্যাট মজুরি সব সহ, ঠিক আছে?
Yes.
দেখেন টোয়েন্টি টু ক্যারেটের দাম এটা, Total VAT.
Total bill here.
হ্যাঁ, Twenty one carat মদির
Yes. twenty-one তিনশো পঞ্চাশ.
টোয়েন্টি ওয়ান তিনশো পঞ্চাশ,
Yes, plus tax يعني চারশো পনেরো.
চারশো পনেরো।
Total tax مزدوري
আপনারা টোয়েন্টি ওয়ান ক্যারেট মাত্র চারশো পনেরো রিয়ালে নিতে পারবেন। দেখেন তোরা, আমরা এখন দেখি বাংলাদেশি টাকায় টোয়েন্টি টু ক্যারেট কত আসে, মানে টোয়েন্টি টু ক্যারেট বাংলাদেশি টাকা।
twenty-two. Total tax مزدوري weight كله صار three sixty-five بندر بنسين tax চারশো তিরিশ ضربي بنجلاديش
হ্যাঁ করলো করলো দেখি বাংলাদেশি টাকায় কত আসে। হ্যাঁ, হাজার একশো নব্বই টাকা, এটা হলো টোয়েন্টি টু ক্যারেট। হ্যাঁ আমাদের twenty two carat, twenty two carat চোদ্দ হাজার একশো নব্বই টাকা আপনারা নিতে পারবেন বাংলাদেশি টাকা।
twenty-two karat. Yeah.
আর টোয়েন্টি ওয়ান ক্যারেট মধ্যে
twenty-one three fifty plus tax চারশো দশ রিয়াল ضربي بنجلاديش তিনশো তেরো হাজার পাঁচশো তিরিশ।
হ্যাঁ হুম তেরো হাজার পাঁচশো তিরিশ রিয়ালে তিরিশ টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে, বাংলাদেশি টাকা আজকে যে স্বর্ণের রেট, ঠিক আছে। মুদির শুফ হাদা আইয়ো বালা শুফ কইস আইয়ো জদিদ শুফ আইয়ো মাশাআল্লাহ।
شوف هذا، شوف هذا design، new design.
দেখেন নতুন ডিজাইনের মধ্যে ঝুমকা, ঠিক আছে, এগুলো হলো ঝুমকা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
شوف جمكة جمكة.
টোয়েন্টি টু ক্যারেট মধ্যে
This is uh, twenty-one كيس كيس.
টোয়েন্টি ওয়ান একুশ ক্যারেট, দেখেন একুশ ক্যারেটের মধ্যে মাশাআল্লাহ।
Yes.
দেখেন এক জোড়া কানের দুল, কামগ্রাম মধ্যে
Two. This uh
sofa ওজন দেখি কত গ্রাম এটা, দশ গ্রাম, দশ গ্রাম, এক ভরি থেকে একটু কম আছে।
দশ গ্রাম এক. Yes.
হ্যাঁ একটু কম আছে এক ভরির থেকে।
এক ভরি.
হ্যাঁ
Same same وزن كم this.
Same same.
نعم جمكة وزن كم تورا كم.
হ্যাঁ এটা একটু পরে দেখি, এটা দেখাই মদির হাজার কামিজি শুফ ফুলুস ফুলুস আইয়ো আশারা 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 গ্রাম কাম।
شوف وزن. فلوس فلوس هذا كيس كرت هذا عشرة جرام كيس ضرب চারশো দশ চার হাজার সো রিয়াল.
হ্যাঁ চার হাজার রিয়াল, আপনারা চার হাজার একশো রিয়ালে নিতে পারবেন। দেখেন এই জোড়া সব খুললো, হ্যাঁ সব কিছু সহ আপনারা নিতে পারবেন চার হাজার একশো রিয়ালে নিতে পারবেন এগুলা, ঠিক আছে।
Yes, total tax total مزدوري حساب شوف كله.
عشان آدمي this discount.
এরপরে দেখেন Discount, লাজেম ডিসকাউন্ট।
Nice discount.
আইও আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিবে।
لازم discount.
এগুলা দেখেন এক জোড়া কানের দুল মাশাআল্লাহ, হাজার বিয়ে বাড়ির জন্য, ঠিক আছে? এগুলা বিয়ে বাড়ির জন্য আপনারা নিতে পারেন।
Yes. مظبوط number one twenty-one اولمار هي كله.
হুম হাদা কাম গ্রাম মদির
This وزن كم this صد جرام تقريبا.
আইও সেভেন গ্রাম, মাত্র সাত সেভেন পয়েন্ট থ্রি গ্রাম, ঠিক আছে?
seven. Yes.
এটা নিতে পারবেন, অনেক কম ওজনের মধ্যে নিতে পারবেন। দেখেন এটা যারা বিয়ে করতে চান তাদের জন্য এটা।
جي صد جرام عشان this آدمي discount تنشو نبي نبي.
হ্যাঁ discount কম তিনশো নব্বই,
Yes.
দু হাজার আটশো সাতচল্লিশ রিয়াল, মাত্র দু হাজার আটশো সাতচল্লিশ রিয়ালে নিতে পারবেন।
আটশো দু হাজার চারশো চাল্লিশ।
এটা এক লাখ টাকার কম আসবে, ঠিক আছে? এগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কানের দুল, বুধের সুপ্তানি জেদিদ সুপ, ইন্ডিয়ান ইন্ডিয়ান ডিজাইন।
Indian design.
হ্যাঁ আদা ইন্ডিয়ান ডিজাইন।
This
আপনারা যারা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে নিতে চান দেখেন তারা নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন এক জোড়া মার্কি। আপনারা যদি ইন্ডিয়ান ডিজাইন পছন্দ করেন, যারা ইন্ডিয়ান ডিজাইন পছন্দ করেন তারা যদি মদিনা আসেন তারা এই কানের দুলে এইরকম ডিজাইন যারা পছন্দ করেন তারা নিতে পারবেন। দেখেন ওদের কাম গ্রাম হাদা ভাইয়া মাত্র সেভেন গ্রামের ধরেন Six point seven gram, ঠিক আছে?
six point seven. Yes,
এটা আসে কামিজি মুদির হাদা সৌদি রিয়াল
six point seven تنشو نبي discount as تنشو نبي دو هزار دو هزار
তিনশো নব্বই। হ্যাঁ ডিসকাউন্ট না ডিসকাউন্ট কম দু হাজার ছশো তেরো রিয়াল। আপনার দু হাজার ছয়শো দু হাজার ছয়শো রিয়ালে নিতে পারবেন।
دو هزار شش discount no problem.
ছাব্বিশশো রিয়ালের মধ্যে দেখেন ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে এটা সিক্স পয়েন্ট সেভেন, ঠিক আছে?
Design شندور
এটার ওজন আপনার ছাব্বিশশো রিয়ালের মধ্যে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। ওদের সুলতানি
design دبي.
ডিজাইন দুবাই মাশাআল্লাহ, দুবাই ডিজাইন আলাতুন কইস মিয়া মিয়া।
Yes كويس كله دبي كويس number one.
আইয়ো যারা আপনারা দুবাই ডিজাইনের মধ্যে নিতে চান দেখেন মাশাআল্লাহ দুবাই ডিজাইন অনেক সুন্দর। দেখেন এখানে হোয়াইট কালারও ইয়ে আছে, হোয়াইট gold, হ্যাঁ মধ্যে হোয়াইট gold mixer লেজার।
سونا خالص ليزر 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 خالص
হ্যাঁ هذا شوف هذا هذا twenty-two grade twenty-one carat.
twenty-one. Yes, of course.
দেখেন টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এক জোড়া কানের দুল। দেখি আমরা সৌদি রিয়াল এবং বাংলাদেশের টাকায় কত পড়ে। যদি হাজার কাম গ্রাম মধ্যে শুফাইয়া দেখি এটা কত gram, five point nine gram, এই Six গ্রামের মধ্যে।
five point nine five point nine.
হ্যাঁ সিক্স গ্রাম একটু কম আছে, Six গ্রাম সিক্স গ্রামের মধ্যে।
Yes, six جرام total كامل. Yes. six جرام تنشون بي total ماكي tax كله total.
হ্যাঁ কম ওজনের মধ্যে মাত্র তেইশশো রিয়াল।
This. Yes.
Discount না ডিসকাউন্ট কম।
Discount مدير discount چاليس ريال discount دو هزار تنشو.
হ্যাঁ মাত্র তেইশশো রিয়ালের মধ্যে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুবাই ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন।
New design design شندور دبي.
দেখেন মাত্র তেইশশো রিয়াল, ঠিক আছে? বাংলা কামিজি
زربي بنجلاديش
হ্যাঁ দেখি বাংলাদেশে কত আসে, পঁচাত্তর হাজার নয়শো রিয়াল।
اه ستة نوشو
আপনারা পঁচাত্তর হাজার নয়শো রিয়ালে এক জোড়া কানের দুল নিতে পারবেন দুবাই ডিজাইনের মধ্যে। এটা হলো সিক্স সিক্স গ্রাম না seven gram, seven
five point six five point nine six جرام एक ملي كام.
five point nine gram. হ্যাঁ, আপনারা নিতে পারবেন পঁচাত্তর হাজার নয়শো টাকায়, ঠিক আছে? এটা বাংলাদেশি টাকা। ওদের সব বাদেন হাজার হাজার
دبي has same بس different design.
Dubai design দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
Yes, different.
দুবাই ডিজাইনের মধ্যে আরেক জোড়া কানের দুল নিয়ে আসলাম, দেখেন অনেক সুন্দর। টোয়েন্টি ওয়ান ক্যারেট মধ্যে
twenty-one pure خالص.
দেখেন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে দুবাই ডিজাইন, মাশাল্লাহ। হাজা কামেজি মধ্যে মুমকিন সেম সেম ইজি, হ্যাঁ সেম সেম তোরা ফারাই।
ये same same थोड़ा फर्क मुश्किल चेक मुश्किल नहीं।
হুম
ठीक six point two
six point two gram, এটা একটু কম আছে, ঠিক আছে? আপনারা যারা কমের মধ্যে নিতে চান, ফাইভ গ্রামের মধ্যে, সিক্স গ্রামের মধ্যে, তাদের জন্য দেখেন
six point two तीन सौ नब्बे दो हजार चार सौ अठारह।
তিনশো দু হাজার চারশো আঠারো, দু হাজার চারশো রিয়াল।
Yes, discount दो हजार चार सौ।
হ্যাঁ, দু হাজার চারশো রিয়াল, আপনারা দু হাজার চারশো রিয়ালের মধ্যে নিতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
हाँ দুবাই দুবাই
একটু আগে কিন্তু এক বাংলাদেশি ভাই আইসা এই যে চেন নিচে মধ্যে কাম গ্রাম চেন, হ্যাঁ
شين بيجي दस ग्राम एक बोरी दो बोरी तीन बोरी بنجلاديش
হ্যাঁ বাংলাদেশি এক ভাই নিয়ে, হ্যাঁ ওয়াহেদ নফলে বাংলাদেশি, বাংলাদেশি এক ভাই নিছে পেন হাজার বাংলাদেশ শিল নফর বাংলাদেশ নফল শিল দেখেন
بنجلاديشي بنجلاديش هذا شيء بنجلاديش بايش كرت تسعة واحد ستة بنجلاديش.
আলহিন আলহিন শিল বাংলাদেশ হাজার আয়া সেম সেম।
الحين شيء same same هذا same same هذا
দেখেন এখন বাংলাদেশি এক ভাই কিন্তু নিয়ে নিয়েছে, এটা কাউ কিন্তু আছে মুদির হাজার হাজার প্লাস
هذا ثلاثة واثنين هذا فلوس بنجلاديشي.
বাংলাদেশি।
يا بنجل هذا فلوس اول
দেখেন বাংলাদেশি ভাই এটা কিন্তু নিছে, এটা কাউ কিন্তু এনে কাম কাম প্লাস মুদির
آه، तीन हज़ार पचास ريال.
তিন হাজার পঞ্চাশ রিয়াল। দেখেন তিন হাজার পঞ্চাশ রিয়ালে এটা নিচে ভ্যাট মজুরি করলো, হ্যাঁ ভ্যাট মজুরি সহ তিন হাজার পঞ্চাশ রিয়ালে এটা কিন্তু এক Bangladeshi নিচে, সেম সেম ডিজাইনের মধ্যে এক বাংলাদেশি নিচে।
Yes. हाँ yes same design. This different design.
এই দেখেন আপনারা যারা কম ওজন, আপনারা অনেকে বলেন আলাইন ভাই কম ওজনের মধ্যে দেখান মদিনা মুনাওয়ারা স্বর্ণের চেন, স্বর্ণের মার্কি অথবা অন্য অন্য জিনিস দেখাইতে বলেন।
This design here. Wasn't count. बाईस कैरेट
দেখেন টোয়েন্টি টু ক্যারেট, হ্যাঁ
nine one six और मारे
মাশাআল্লাহ। হাজার কামেজি মুদির রাখিস
رخيصة ما فيها.
কামেজি মুমকিন ছয় গ্রাম, হ্যাঁ
ستة جرام هذه يجي ستة جرام شو شو दो हजार चार सौ ريال.
ছয় গ্রাম, দেখেন মাত্র ছয় গ্রাম, দু হাজার চারশো রিয়াল, চব্বিশশো রিয়ালের মধ্যে দেখেন আপনারা নিতে পারবেন বাংলা কামিজি মুদির চব্বিশশো রিয়ালের মধ্যে দেখেন চেন।
बाईस कैरेट बाईस कैरेट ضرب
বাংলাদেশে দেখেন উনসত্তর উনআশি হাজার দুশো দুশো টাকা, ঠিক আছে, বাংলাদেশি টাকায় এটা আসবে।
মাশাআল্লাহ মুদির ইনতা কোয়েস মিয়া মিয়া ডিসকাউন্ট আলাতন। হ্যাঁ
Discount هي آدم سم سم discount.
মুদির এই ডিজাইন
رجع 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 هذا رجع من حلال.
বাহরাইন ডিজাইন,
بحرين بحرين this one.
হ্যাঁ তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইন ফি বালা এটা বাহরাইন ডিজাইন।
في تسوي شيك بحرين this بحرين
বন্ধুরা দেখেন, আপনারা যারা বাহরাইন ডিজাইন পছন্দ করেন, দেখেন এই যে বাহরাইন ডিজাইনের মধ্যে একজোড়া কানের দুল, মাশাআল্লাহ টোয়েন্টি ওয়ান ক্যারেট। হ্যাঁ মধ্যে twenty one ক্যারেটের মধ্যে হাদা Bahrain.
twenty-one yes بحرين twenty-one new design ده بحرين شندول.
এটাও দেখেন বাহরাইনের ডিজাইনের মধ্যে, যারা বাহরাইনের ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা আপনারা নিতে পারবেন। স্বর্ণের দাম কিন্তু আগের থেকে এটাও একটু কমছে। স্বর্ণের দাম বাড়ে কমে এরকম করে আপনারা যখন স্বর্ণের দাম কম হয়ে যাবে তখনই আপনারা কিনে ফেলবেন। এটা হলো বুদ্ধিমানের কাজ, কারণ স্বর্ণের দাম দিন দিন বেড়ে চলছে। মদির বাহরাইন ডিজাইন, হাদা বাহরাইন ডিজাইন দেখেন, দুবাই, সৌদি, হ্যাঁ
اي بحرين كله بحرين. بس في بحرين دبي سعودي. Yes
তুর্কি ডিজাইন মধ্যে তুর্কি ডিজাইন, আয়ো তুর্কি ডিজাইনের মধ্যে মার্কি এখন আপনাদেরকে দেখাবো।
تركي design.
হ্যাঁ তুর্কি ডিজাইন,
تركي design.
এই যে দেখেন তুর্কি ডিজাইন,
This design.
কম ওজনে তুর্কি ডিজাইন দেখেন, twenty one carat ওয়ালা twenty two carat, twenty one.
This twenty-one Turkey design twenty-one.
কত সুন্দর ডিজাইন করছে দেখেন মাশাআল্লাহ।
Hmm.
হাদা তুর্কি ডিজাইন, হ্যাঁ এটাও তুর্কি ডিজাইন এক জোড়া মার্কি, এটাও তুর্কি ডিজাইন এক জোড়া মার্কি দেখেন
Turkey design كله تركي.
মাশাআল্লাহ। হাদা কামিজি মুমকিন শুভাহিদ, আইয়া
هذا شوف وزن كم يجي ثلاثة فاصلة سبعة بوت كم
তিন তিন থ্রি পয়েন্ট সেভেন দেখেন গ্রাম, হ্যাঁ
اثنين جرام سبعة ملي اثنين جرام شنو بي ألف وأربعمية ألف وأربعمية ألف وثلاثمية पचास discount.
কামিজি এক হাজার চারশো, এক হাজার তিনশো পঞ্চাশ, পঞ্চাশ রিয়াল ডিসকাউন্ট।
Yes पचास ريال كم discount. Yes
দেখেন আপনারা তেরোশো পঞ্চাশ রিয়ালে নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক কম দামে এখানে আপনারা পাবেন। আর মুদির আর সগির সুফ সগির আইয়া রাখি ওজন কম।
صغير وزن كم؟ Same this one new design سندور.
R নিউ ডিজাইন দেখেন, নিউ ডিজাইনের মধ্যে তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইনের মধ্যে নিউ ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
هي تركي هي تركي.
আপনারা ডিজাইন দেখেন। কাম হাদা কামিজি
هذا يجي اثنين فاصلة ثمانية
মাত্র দুই গ্রাম, দুই গ্রাম।
اثنين جرامات ملي بوت كم اثنين جرامات ملي بنجل تورا هي.
এটা বাংলা মালুম, তোরা তোরা মালুম, কেমন আছো?
Yes كاميرا جاي معلوم.
ভালো।
এক হাজার রিয়াল।
এক হাজার এক হাজার রিয়াল, এক হাজার ষাট রিয়াল, ঠিক আছে,
ডিসকাউন্ট ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ রিয়াল, এক হাজার চল্লিশ মুশকিল নেই ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট দেখে, হ্যাঁ আলাদা ডিসকাউন্ট। আপনারা এখানে কিন্তু আপনারা অনেক কম দামে পাবেন। আপনারা এই দোকানে কিন্তু আরো ভিডিও করছি, ঠিক আছে। এখানে আপনারা অনেক স্বর্ণের মার্কেট রয়েছে, আপনারা ইনশাল্লাহ বেছে আপনারা দেখে দেখে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক কম দামে আপনারা ইনশাল্লাহ মার্কেট পেয়ে থাকবেন। তো দেখেন তুর্কি design, Bahrain design, Dubai design, Singapore design, Saudi design, সব ডিজাইন এখানে আছে, ঠিক আছে। তো আপনারা নিতে পারবেন, দেখে কম ওজনে নিতে পারবেন ইনশাল্লাহ। মুদির ডিসকাউন্ট দিবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
বন্ধুরা আপনাদের দোকানের লোকেশনটা দিয়ে দেই, আপনারা কিভাবে এই দোকানে আসবেন। আপনারা এই দোকানে কিন্তু আসলে অনেক কমে পাবেন। এটা হলো মারাকাজে এরিয়ার মধ্যে, ঠিক আছে।
منو؟
এটা আপনাদের লোকেশনটা বলে আপনাদের দেখায়।
قليل.
আপনারা তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে একটু সামনে আসলে, ঠিক আছে, এটা হয় এই বিল্ডিং হলো জিলনাত তাইবা, ঠিক আছে। জিলনাত তাইবা বিল্ডিং এর নিচে কিন্তু এই দোকান। আর এই যে হেরাম, এখান থেকে কিন্তু হেরাম দেখা যাচ্ছে। তো এই দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনাদের অনেক কমে দেওয়ার চেষ্টা করবো মুদির। তো মুদির আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, শুক্রান।